ঢাকার পুরনো দিনের স্মৃতি, শহরের রূপান্তর আর মানুষের গল্প, সবকিছুকে মিনিয়েচার চিত্রে নতুনভাবে তুলে ধরেছেন চিত্রশিল্পী কাজী সালাউদ্দিন আহমেদ। গুলশানে আলিয়াস ফ্রসেসে সিটি অব মেমোরিজ শিরোনামের প্রদর্শনীতে জায়গা পেয়েছে তার দীর্ঘ শিল্পযাত্রার নির্বাচিত 140টি চিত্রকর্ম। উদ্বোধন করেছেন ফ্রান্সের রাষ্ট্রদূত এবং বাংলাদেশ ও চিলির সম্মানিত কনসাল।
পুরান ঢাকার ভোরের আজান, সন্ধ্যার কোলে কাকের ডাক আর গলির ভেতর হারিয়ে যাওয়া স্মৃতি, এই সবই মিনিয়েচার ক্যানভাসে ফিরে এসেছে নস্টালজিয়ার কোমল আলোয়। সময়কে পেছনে ফেলে দর্শক যেন ঢুকে পড়েন এক হারানো সময়ের করিডোরে। ১৯৮৭ সাল থেকে বিভিন্ন দেশে সক্রিয় শিল্পচর্চায় যুক্ত এই শিল্পী মিনিয়েচারের মাধ্যমে নগরের জটিলতা, মানবিকতা এবং ইতিহাসকে ফুটিয়ে তুলেছেন নান্দনিকতার ছোঁয়ায়, যার তুলি শুধু একটি শহরকেই আঁকে না, জাগিয়ে তোলে শহরের স্মৃতিকেও। আলিয়াস ফ্রোজেসের গুলশান শাখায় এই প্রদর্শনীতে ফুটে উঠেছে শহরের বহুমাত্রিকতা, মানুষের প্রতিদিনের অভিজ্ঞতা আর নগর জীবনের ক্ষয়িষ্ণুতা। শিল্পকর্মগুলি পরিচিত শহরকে নতুন চোখে দেখার সুযোগ করে দিচ্ছে দর্শকদের কাছে।
ও খুব ডেডিকেটেড আর্টিস্ট, খুব ভালো লেগেছে এবং আমার মনে করি আপনারা যারাই আসবেন, যারাই এই এক্সিবিশনে আসবেন, খুব ভালো লাগবে।
যেভাবে ও ঢাকা ডিপেক্ট করে, অন্যরা কিন্তু এই ঢাকার দৃশ্যটা ওরা দেখতে পারে না। ও ডকইয়ার্ডের ছবি তুলেছে, ও যেই উপর থেকে যে ঢাকাকে দেখলে কীরকম লাগে, একটা জঙ্গল, কিন্তু জঙ্গলের মধ্যে যে একটা বিউটি খুঁজে পেয়েছে এবং ও রং তুলি দিয়ে যে তুলে ধরেছে, এটা আমার কাছে অসাধারণ লাগে।
উদ্বোধনী অনুষ্ঠানে ফ্রান্সের রাষ্ট্রদূত এই ধরনের প্রদর্শনীর গুরুত্ব তুলে ধরেন। তার মতে, এই আয়োজন বাংলাদেশের ঐতিহ্যকে আন্তর্জাতিক অঙ্গনে আরও বিস্তৃত করবে।
We are here in Alliance Française in Gulshan, Dhaka.
আমরা অনেক আনন্দিত এ ধরনের প্রদর্শনীতে এসে।
It's a beautiful place where France likes to invite artists from Bangladesh and artists from France.
সাংস্কৃতিক এ ধরনের মেলবন্ধন আমাদের দেশের সাথে বাংলাদেশের মেলবন্ধন আরও দৃড় করবে বলে আমরা আশাবাদী।
Today we are very lucky.
পুরানো জিনিস আস্তে আস্তে ঢাকা পড়ে যাচ্ছে নতুনের আদলে। সেই পুরানো জিনিসগুলোকে উনি টেনে তোলার চেষ্টা করেছেন আমাদের মাঝে।
ঢাকার ৭০ থেকে ৮০-র দশকের দৃশ্যপটকে তুলির আঁচড়ে করে তুলেছেন জীবন্ত।
50-এর দশকের পরের থেকে 80 সাল পর্যন্ত ঢাকা কিন্তু অলমোস্ট সেম ছিল, 19-20, ছোটোখাটো ডেভেলপমেন্ট, বড় ম্যাসিভ চেঞ্জ ছিল না। তো এই ঢাকা আসলে আমি সবসময় মিস করি, মিস করব, এবং আমি এই ঢাকা নিয়ে, আমার যে ঢাকা পছন্দ করতো আমি সেই ঢাকা নিয়ে মরতে চাই।
শহর যত পুরনো হয়, গল্প তত নতুন হয়ে ওঠে, আর সেই নতুন গল্পই ফুটে উঠেছে এই প্রদর্শনীর প্রতিটি ফ্রেমে। নগর জীবন ও সময়ের ধারাকে ভিন্ন নান্দনিকতায় তুলে ধরার এই আয়োজন দেখতে ভিড় জমাচ্ছেন দর্শনার্থীরা। প্রদর্শনীটির পর্দা নামবে ২৯ November. Manjuma Afroz Nilima, DBC news, Dhaka.